নাটোরে সিংড়া পৌরসভা এলাকার মধ্যে বিলতাজপুর নামে একটি গ্রাম আছে। এই গ্রামটি সাধারণত হাওর বা দ্বীপ এলাকা। এই গ্রামে স্কুল তৈরি করার মতো কোনো জায়গা নেই। তাই ব্র্যাকের পক্ষ থেকে বিলতাজপুর গ্রামে ভাসমান নৌকা স্কুলের ব্যবস্থা করে দেয়। এই স্কুলটি তৈরি করার পর লেখাপড়ার সুযোগ পায় এই গ্রামের ছেলেমেয়েরা।
আর শিক্ষাতরী স্কুলটা সাধারণত দেখা যায় যে বিল এলাকায়, ওখানে দ্বীপের মতো জায়গা, হাওর বাওর এলাকা, চারদিক পানি থাকে, পানির কারণে বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না। একটা শিক্ষাতরী নামে একটা নৌকার উপর স্কুল করা হয়েছে। সেই নৌকা দিয়ে বিভিন্ন গ্রাম থেকে ছাত্রছাত্রীগুলো সংগ্রহ করে এনে একটা নির্দিষ্ট জায়গাতে নৌকাটা রাখা হয়। সেই নৌকার ভিতরেই একজন আমাদের ব্র্যাক থেকে নিয়োগ দেওয়া আছে শিক্ষিকা, সে শিক্ষিকায় সেখানে ক্লাস পরিচালনা করেন। আর মাঝে মধ্যে আমরা অফিস থেকে গিয়ে শিক্ষিকাকে সহযোগিতা করি যে কিভাবে স্কুলটা পরিচালনা করতে হবে।
নৌকা স্কুল এসে ওই বাচ্চা কাচ্চার খুব সুবিধা হয়েছে, এজন্য এরা বাবা মাও খুব খুশি যে নৌকা স্কুল পড়ানোর জন্য।
আমি এই নৌকার দায়িত্বে আছি। বর্ষা মৌসুমে প্রত্যেকটা ঘাটে ঘাটে বাচ্চাদের উঠাতে হয় এবং উঠায় নিয়ে এসে নির্দিষ্ট একটা স্থানে রাখি। তারপর শিক্ষক এসে ছাত্রছাত্রীদের পড়াশোনা শুরু করে, আমি নৌকা থেকে নেমে যাই।
আমাদের স্কুল 8:30টার সময় আসি, 9টার সময় ক্লাস হয়, 1টার সময় ছুটি হয়। স্কুলে এসে আমরা পড়ালেখা করি, গান করি, নাচ করি, ক্লাস করি।